দেশের তাপমাত্রা এবং বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে।
আপনি কি শাকিব খান শুনলেই খেপে যান?
না না, আমি খেপি নাই কিন্তু।
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও কিছু ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, আজকে তাণ্ডব মুভির টিজার নিয়ে কিছু বলবো। যখন আমি তাণ্ডব নিয়ে বলবো তখন আসবে শাকিব খান, আর শাকিব খানের নিয়ে কিছু বললে আসবে টাকলা ইকবাল। মানে এই হালার মেইন কামই হলো শাকিব খানের বদনাম করা, ওর সমালোচনা করা, ওর পিছে লাগা থাকা। কিন্তু ভাই মজার বিষয় হলো এইটা যে ও যাই করুক শাকিব খান কিন্তু ওর গতিতে আগাইতেছে। এই যে কয়েকদিন আগে আমাদের বরবাদ উপহার দিল, আর বরবাদের দাপট যাইতে না যাইতে চলে আসলো তুফান। সরি সরি তুফান না, তাণ্ডব। আর আমি তুফান কেন বললাম তা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবা, কারণ তুফানের সাথে এর অনেক কিছু মিল আছে। তাই এক কথায় এটা তুফান টু বলা যায়। যাই হোক, এখন আর বেশি কথা বলবো না, মেইন ভিডিওতে যাওয়া যাক।
এই সময় কম, শুরু করো।
रुको जरा, सबर करो।
হ্যাঁ ভাই, তোমাদের টিজারটা কেমন লাগলো তা তোমরা কমেন্টে বলতে পারো। আমার কাছে তো ভাই পুরাই মারাত্মক লাগছে। শাকিব খান মানে অন্যরকম, এটা কিন্তু একটা অন্যরকম মুভি, পুরাই ম্যাডনেস, অ্যাকশন, থ্রিলার সবকিছু আছে এই মুভিতে। আমার মতে এর গল্পটা অনেকটা ইউনিক হবে, কারণ এরকম মুখোশ পরা এন্ট্রি আমি কোথাও দেখি নাই। মানে এই মুখোশ পরা এন্ট্রি অন্যরকম ভয় সৃষ্টি করতেছে। আচ্ছা, আমি বলছিলাম যে তুফানের সাথে এর কিছু মিল আছে, তার কারণ হলো ভাই একটাই, তুফানের যে ডিরেক্টর এই মুভির সেম ডিরেক্টর, নাম তার রায়হান রাফি। মানে তার প্রতিটা মুভি মারাত্মক হয়, যেমন কি আফরান নিশোর সুরঙ্গ এবং শাকিব খানের গত বছরের তুফান। তাই আমরা আশা করতে পারি সে আমাদের হতাশ করবে না, এই মুভিটাও মারাত্মক হবে। তো ভাই আজকের মতো এই পর্যন্তই। আমি এই তাণ্ডবের টিজার নিয়ে আরেকটা রিভিউ দেবো খুব শীঘ্রই।